প্যান্ট তৈরি করার জন্য 28 ইঞ্চি কাপড় 4 ভাঁজে ভাঁজ করে নিয়ে 1 ইঞ্চি কাপড় রাবারের জন্য রেখে দিতে হবে। 2 ইঞ্চি নিচে 2 ইঞ্চি মার্জিন করে পরের কাপড় থেকে অর্ধেক নিয়ে মার্জিন করে কেটে নিতে হবে। এর টপসের জন্য 42 ইঞ্চি কাপড় কেটে নিতে হবে। মোহরিতে চিকন প্লাস্টিক দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। 42 ইঞ্চি কাপড় জোড়া দিয়ে 22 ইঞ্চি করে জোড়া দিয়ে 42 ইঞ্চি করে নিয়ে ছোট ছোট কুচি দিয়ে নিতে হবে। কুচিগুলো এক সমান করার চেষ্টা করবেন, দেখতে ভালো দেখা যাবে। এরপর প্যান্টটা কুচির সাথে ধরে অ্যাটাচ করে নিতে হবে। প্যান্টের সাথে কোমর পট্টি অ্যাটাচ করতে হবে। 2.5 ইঞ্চি পরিমাণ কাপড় লম্বা কোমরের মাপ অনুযায়ী নিয়ে অ্যাটাচ করে নেবেন। এরপর চাপ সেলাই দিয়ে সুন্দর করে চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাই দেওয়ার পর প্যান্টের নিচে মোহরি, প্যান্টের আর সাইড যে সাইড ফাঁকা খোলা ছিল সেই সাইড সেলাই করে নিতে হবে। নেওয়ার পর প্যান্টের নিচে হাই সেলাই দিয়ে নিতে হবে। এরপর নিচে 2.5 ইঞ্চি কাপড় নিয়ে নিচে সেলাই দিয়ে নিয়ে মুড়িয়ে ভাঁজ করে উল্টিয়ে চাপ সেলাই দিয়ে নিলে রেডি অ্যাটাচ প্যান্ট। এইভাবে আপনারা একসাথে অ্যাটাচ স্কার্ট ও প্যান্ট তৈরি করতে পারবেন। Please like, comment, subscribe.